Friends, welcome back to my new another vlog video. তো আজকে আমি চলে এসেছি হচ্ছে একটা পুকুরের মাঝখানে। এখানে সবে রেগুলার মাটি কাটা হয় জেসিবি দিয়ে, ঠিক আছে। তো এখানে কিছু কাদা আছে। তো আমাদের এখানে একটা আর্টিস্ট ম্যান শিব তৈরি করছে, শিবলিঙ্গ মাটি দিয়ে, এই যে এখানে তৈরি করছে। ওপরে এই যে একটু হাই করে দে ভাই, এই যে হাই করে দিলে। ওপরে আরো তার সৈন্যবাহিনীগুলো আছে, ঠিক আছে। এবার এই বাচ্চাগুলো এখানে খেলা করছে।
খেলা করছি না, আমরা শিব বানাতে এসেছি।
তো আমি সবে এখানে আসলাম তো দেখতে। হ্যাঁ, কি বলছে বল বল বল।
আমরা এখানে শিব বানাতে এসেছি, সবাই মিলে একটা সুন্দর করে শিব বানিয়েছি।
আচ্ছা, আমাদের সামনে শিবরাত্রি আসছে, তো সবাই বাচ্চাগুলো মিলে শিব বানাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো খুব সুন্দর বানিয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করব ভালো করে। এই যে শিবটা দেখতে পাচ্ছ, জানি না কতটা ভালো দেখতে পাচ্ছ, তবে চোখগুলো খুব ভালো ফুটেছে।
মাথার উপরে দেখা, মাথার উপরে দেখা।
এই যে আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, just minute guys.
দে আমাকে ক্যামেরা দে এবার, ক্যামেরা দেখি কেমন করছে এরা। ক্যামেরাম্যান ভালো না।
So চলে আসলাম উপরে।
এই যে গাইস, এই যে এটা এইভাবে হয়ে এইভাবে করে এইভাবে তারপর এইভাবে করে একটা অঙ্গ হয়ে যাবে এখানে ছুটে।
এই যে মাথা কি দেখাচ্ছে দেখুন, ওং হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে করে ওইভাবে করে ওং হয়ে যাবে।
দেখুন
তো ব্যাপারটা বুঝুন, খুব রিস্কি জায়গা এটা, ঠিক আছে।
ব্যাপারটা বুঝুন।
মানে ঠিক মতো,
আরো ছেলে পেলে এসেছিল, ওরা আমাদের শিপটাকে ভেঙে দিল, কিন্তু ওদেরকে মার ফেললাম একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব রিস্কি জায়গা, এখানে ঠিক মতো ভিডিও করতে আমি পারবো না, বেশিক্ষণ করতেও পারবো না, খুব রিস্কি জায়গাটা।
দেখাও।
কোথায় কোন জায়গায়? এই যে এখানে আবার বাচ্চাগুলো কি করছে, এই যে কাদা দিয়ে আইয়া, এই হচ্ছে খেলা, ঠিক আছে। এই বাচ্চাগুলো মারছে, এই যে এই যে এই যে।